রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রভাত কুমার মুখোপাধ্যায়ের বিবাহের বিজ্ঞাপন। আজকে গল্পের ২য় পর্ব বা শেষ পর্ব। অপরাহ্নকাল গোরাবাজারের সেই বৈঠকখানাটিতে অর্ধশয়ন অবস্থায় রাম অবতার ধূমপান করিতেছে এবং মাঝে মাঝে রাজপথের পানে সতৃষ্ণ দৃষ্টি নিক্ষেপ করিতেছে। ডাকওয়ালার আসিবার আর বিলম্ব নাই। আজ 2 দিন হইতে রাম অবতার এই প্রকার সপ্রতীক্ষ, কারণ এখনো পত্রের উত্তর আসে নাই। ডাকওয়ালা আসিয়া একখানি পত্র এবং একটি প্যাকেট দিয়া গেল। হস্তাক্ষর অপরিচিত, বেনারস সিটির মোহর রহিয়াছে। হর্ষোৎফুল্ল হইয়া রাম অবতার তক্তপোষের উপর উঠিয়া বসিল। প্রথমেই প্যাকেটটি উন্মুক্ত করিল। ফটোগ্রাফ, সুন্দরী যুবতীর মনোজ্ঞ সুন্দর ছবি। সতৃষ্ণ নয়নে রাম অবতার ছবিখানির প্রতি চাহিয়া রহিল। পার্সি মহিলাদের ধরনের শাড়িখানি পরিহিত। বরম সমাজীদের স্ত্রী কন্যারা এইরূপ ধরনের শাড়ি পরিধান করে বটে, তাহা সে রেলে যাতায়াতের সময় অনেকবার দেখিয়াছে। মুখ চক্ষুর গঠন কি সুন্দর! রাম অবতার মনে মনে বলিতে লাগিল, বাহবা কি বাহবা, বাহ রে বাহ! ছবিখানি রাখিয়া সে পত্রখানি খুলিল। তাহাতে এইরূপ লেখা ছিল, মহাশয়, আপনার পত্রিকা প্রাপ্ত হইয়াছি। আগামী শনিবার সন্ধ্যার গাড়িতে যদি আপনি আসেন তবে উত্তম হয়। আপনার সঙ্গে সাক্ষাৎ পরিচয় হইলে তবে অন্যান্য কথাবার্তা হইবে। আমি সম্প্রতি বাড়ি বদল করিয়াছি, সুতরাং কেদারঘাটের বাড়িতে আসিবেন না। আমি স্টেশনে লোক পাঠাইয়া দিব, আপনাকে সঙ্গে করিয়া লইয়া আসিবে। ওই দিন সন্ধ্যাকালে আমার আলয়ে আপনি ভোজন করিলে অত্যন্ত সুখী হইব। ফটোগ্রাফ পাঠাইলাম। লালা মুরলীধর লাল। পত্র রাখিয়া আবার ফটোগ্রাফখানি লইয়া রাম অবতার দেখিতে লাগিল। একটি বাহু পার্শ্বদেশে লম্বিত, অপরটি অর্ধোত্থিতভাবে শাড়িখানির এক অংশ ধরিয়া আছে। চক্ষু যুগল যেন হাস্যপূর্ণ। ভাবিতে লাগিল, ইহার সহিত আলাপ হইলে কি মজাদারি হইবে।
ভ্রূকুঞ্চিত করিয়া রাম অবতার ভাবিল, লিখিয়াছে শনিবার সন্ধ্যার গাড়িতে যাইতে, সে আজ 2 দিন বিলম্ব, শনিবার না লিখিয়া শুক্রবার লিখিল না কেন? যাহা হোক, এই 2 দিনে ভালো করিয়া প্রস্তুত হইতে হইবে। শনিবার দিন আহারাদি শেষ করিয়া রাম অবতার বাড়িতে বলিল, একবার কাশীজি দর্শন করিয়া আসি বলিয়া নিজ বেশ বিন্যাস করিতে প্রবৃত্ত হইল। এইরূপভাবে বেশ করিয়া যাইতে হইবে যে প্রথম দর্শনেই কুমারীর মনে প্রণয় সঞ্চার হয়। ভালো রেশমি চাপকান বাহির করিয়া রাম অবতার সযত্নে পরিধান করিল। জরির কাজ করা সুন্দর মখমলের টুপি লইয়া মাথায় দিল। দিল্লি হইতে আনিত সুকোমল রঙিন জুতায় স্বীয় পদদ্বয়ের শোভা বৃদ্ধি করিল। উৎকৃষ্ট হেনার আতর লইয়া রুমালে মাখাইল। নিজের গুম্ফে ও ভ্রুযুগলেও কিঞ্চিৎ লাগাইয়া দিল। কয়দিন কাশীতে থাকিতে হইবে তাহার স্থিরতা নাই, খরচপত্র একটু ভালো করিয়াই করিতে হইবে। তাই 200 টাকাও নিজের সঙ্গে লইল। সোনার ঘড়ি, সোনার চেন এবং হীরকের অঙ্গুরীয় পরিধান করিয়া স্টেশন অভিমুখে রওনা হইল। রেলগাড়িতে তাহার মনে হইতে লাগিল, যুবতীটির সঙ্গে সাক্ষাৎ হইলে তাহার সঙ্গে কি প্রকার সম্ভাষণ করিতে হইবে। ইংরাজি ধরনে এক প্রকার কর্ষি হয়, তাহা সে অবগত ছিল মাত্র, কিন্তু তাহার প্রণালীর বিষয় কিছুই জানিত না। ইংরাজি উপন্যাসাদি সে কখনো পাঠ করে নাই, তবে লাল হীরা কি কথা, লায়লা মাজনু, গুলি বকালি প্রভৃতি তাহার পড়া ছিল। ভাবিল, তত্তৎ গ্রন্থে বর্ণিত প্রথা অবলম্বন করিলে বোধহয় অসঙ্গত হইবে না। কেবল প্রথম প্রথম একটু আত্মসংযম দেখানোই ভালো। প্রথমে আদরের তু না বলিয়া সম্মানের আপ বলাই সমীচীন হইবে, কারণ এ সকল মহিলা শিক্ষিতা এবং সভ্যতা প্রাপ্ত কিনা। কথাটা হইতেছে এইরূপ কোনো সম্ভাষণ না করা হয় যাহাতে সে বিরক্ত হয়। 2-4 দিন যাতায়াতের পর একদিন নির্জনে পিয়ারি বলিয়া সম্ভাষণ করিলে বোধহয় অন্যায় হইবে না। রাম অবতার মনে মনে এইরূপ পর্যালোচনা ও ভবিষ্য সুকল্পনা করিতেছে। ক্রমে গাড়ি আসিয়া রাজঘাট স্টেশনে পৌঁছিল। রাম অবতার নামিয়া ইতস্তত দৃষ্টি নিক্ষেপ করিতেছে। এমন সময় একটি যুবক তাহার নিকট আসিয়া দাঁড়াইল। যুবকটির উত্তরীয় ও পাঞ্জাবি কামিজ আবিরের রঙে রঞ্জিত। যুবকটি আসিয়া বলিল, আপনার নাম কি লালা রাম অবতার লাল?
হ্যাঁ, আপনার নাম কি? কিশুন প্রসাদ। আমি লালা মুরলীধর লালের ভ্রাতুষ্পুত্র, আমি আপনাকে লইতে আসিয়াছি। বলিয়া সমাদর করিয়া সে রাম অবতারকে বাইরে লইয়া গেল। সেখানে একখানা গাড়ি দাঁড়াইয়াছিল। গাড়িতে উঠিয়া কিশুন প্রসাদ বলিল, জানলাগুলো বন্ধ করিয়া দিব কি? আজ বৈশাখী পূর্ণিমা বলিয়া কাশীতে ছোট দোল। দেখুন না, আমার এই পোশাকে আসিবার সময় দুষ্টু লোকে পিচকারি দিয়া দিয়াছে। রাম অবতার ব্যস্ত হইয়া বলিল, বন্ধ করিয়া দিন, বন্ধ করিয়া দিন। তাহার ভয় হইল পাছে তাহার রেশমি পোশাক কেউ পিচকারি দিয়া নষ্ট করিয়া দেয়। দুইজনে কথোপকথন করিতে লাগিল। ক্রমে গাড়ি গন্তব্যস্থানে গিয়া পৌঁছিল। অবতরণ করিয়া রাম অবতার দেখিল একটি প্রস্তর নির্মিত অট্টালিকা। ইতস্তত দৃষ্টিপাত না করিয়াই কিশুন প্রসাদের পশ্চাৎ পশ্চাৎ ভিতরে প্রবেশ করিল। প্রথমটা অত্যন্ত অন্ধকার। তাহার পর একটা সিঁড়ি দেখা গেল, সেখানে বাতি জ্বলিতেছে। সিঁড়ি বাহিয়া উপরে উঠিয়া রাম অবতার একটি বৃহৎ কক্ষে নীত হইল। সে প্রথমে ভাবিয়াছিল, ইহারা যখন নব্যতন্ত্রের লোক তখন গৃহসজ্জাদি সাহেবী ধরনের হইবে। দেখিল তাহা নহে। কক্ষটির মধ্যস্থলে ফরাস বিছানা পাতা রহিয়াছে, তাহার উপর কয়েকটি তাকিয়া রক্ষিত। মধ্যস্থলে বসিয়া একটি স্থূলকায় বলিষ্ঠ গৌরবর্ণ পুরুষ আলবেলায় ধূমপানে প্রবৃত্ত। কিশুন প্রসাদ ওরফে কানাইয়ালাল পৌঁছাইয়া বলিল, চাচাজি, এই লালা রাম অবতার লাল আসিয়াছেন। চাচাজি আর কেহই নয়, স্বয়ং মহাদেও মিশ্র। মহাদেও অভ্যর্থনা করিয়া রাম অবতারকে বসাইল। নানা প্রকার কথোপকথনে কিয়ৎক্ষণ অতিবাহিত করিয়া কানাইয়ালালকে ডাকিয়া বলিল, কিশুন, তবে আমি বাড়ির ভিতর যাইয়া উহাদের প্রস্তুত হইতে বলি, তুমি ততক্ষণ ইহাকে জলযোগ করাও। ইহা বলিয়া মহাদেও মিশ্র বাহির হইয়া গেল। কানাইয়ালাল সেখানে বসিয়া রহিল। কিয়ৎক্ষণ পরে একটা ভৃত্য রূপার বাসনে কিছু মিষ্টান্ন এবং কিছু সুগন্ধি সিদ্ধি আনিয়া হাজির করিল। কিশুন প্রসাদ বলিল, আপনি পরিশ্রান্ত হইয়া আসিয়াছেন, তাই এক পেয়ালা সিদ্ধির বন্দোবস্ত করিয়াছি। আমরা কাশীবাসীরা সিদ্ধির বড় ভক্ত, ক্লান্তি দূর করিতে সিদ্ধির মতো পানীয় আর নাই।
রাম অবতার অনুরোধক্রমে মিষ্টান্ন এবং সিদ্ধিটুকু শেষ করিয়া ফেলিল। পকেট হইতে ঘড়ি খুলিয়া দেখিল রাত্রি ৮টা বাজে। ঘড়ি দেখিতে দেখিতে তাহার চোখ দুইটি যেমন ঘুমে জড়াইয়া আসিতে লাগিল। কানাইয়ালাল বলিল, আপনি গীতবাদ্য জানেন কি? আমাদের বাড়ির মহিলারা অত্যন্ত গীতবাদ্য প্রিয়। রাম অবতার বলিল, গীত? গীত জানি বই কি, শুনিবে একটা? তখন নেশায় তাহার মস্তিষ্ক চমচম করিয়া উঠিয়াছে। মনে হইতে লাগিল যেন চতুর্দিকে বহু সংখ্যক আলোকমালা জ্বলিয়া উঠিয়াছে, বহু লোক যেন তাহাকে চতুর্দিকে ঘিরিয়া সারেং বেহালা বীণ হাতে করিয়া আসিয়া দাঁড়াইতেছে। ক্রমে তাহারা যেন সকলে তালে তালে নৃত্য করিতে লাগিল। রাম অবতার উঠিয়া দাঁড়াইয়া বলিল, গীত শুনিবে একটা? বলিয়া চক্ষু মুদ্রিত করিয়া আরম্ভ করিল, বাতা দে সখী কন গলি গয়ে মেরে শাম, গোকুল ঢুড়ি বৃন্দাবন ঢুঁ। আর কথা মুখ দিয়া বাহির হইল না। ঢুঁ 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 কয়েকবার বলিয়া সেই ফরাস বিছানার উপর সে পড়িয়া গেল। তাহার মুখ দিয়া লালা নিঃসৃত হইতে লাগিল। কিয়ৎক্ষণ পরে মহাদেও মিশ্র আসিয়া প্রবেশ করিল। বলিল, কিরে কানাইয়া, ওষুধ ধরিয়াছে? কানাইয়ালাল হাসিয়া বলিল, ধরিয়াছে বই কি, যায় কোথা? মহাদেও বলিল, দেখ তো কি আছে। কানাইয়ালাল তখন অচেতন রাম অবতারের দেহ হইতে তাহার ঘড়ি, চেন, হীরার আংটি, নগদ 200 টাকা, রৌপ্য নির্মিত পানের ডিবা প্রভৃতি বাহির করিয়া লইল। মহাদেও টাকাগুলো গুনিতে গুনিতে বলিল, পোশাক খোল, দামি পোশাক। গুরুজির আদেশ মতো কানাইয়ালাল সেই টুপি, জুতা, রেশমি পোশাক সমস্ত খুলিয়া লইয়া তাহাকে একখানা ছিন্ন বস্ত্র পরাইতে লাগিল। মহাদেও বলিল, না না, উহাকে সন্ন্যাসী বানাইয়া ছাড়াইয়া দে। কাল সকালে যখন নেশা ছুটিয়া জাগিয়া উঠিবে তখন খাইবে কি? একটা গেরুয়া কৌপিন পরাইয়া দে, সমস্ত গায়ে ভস্ম মাখাইয়া দে, একটা চিমটা দে, একটা ঝুলিও সঙ্গে দিয়া দে। কাশীতে সন্ন্যাসী বেশি লোক কখনো ক্ষুধায় মরে না। কানাইয়ালাল সমস্ত ঐরূপ করিল। মহাদেও পকেট হইতে গোটা কতক পয়সা বাহির করিয়া বলিল, দে, এই পয়সা কটাও ঝুলিতে দিয়া দে। এখন ঘণ্টা দুই এইখানেই পড়িয়া থাকুক, তাহার পরে অন্ধকার গলি দিয়া লইয়া গিয়া মান মন্দিরে দেউড়িতে শুয়াইয়া দিয়া আসিস। সমস্ত রাত্রি ঠান্ডায় ঘুমাইবে ভালো, নেশাও রাত্রি পোহাইতে পোহাইতে ছুটিয়া যাইবে।
কয়েক দিবস পরে গাজীপুরের সকলেই শুনিল, রাম অবতার লাল ধন সম্পদ পরিত্যাগপূর্বক সংসার বিরাগী হইয়া কাশীতে গিয়া সন্ন্যাস গ্রহণ করিয়াছিল। সৌভাগ্যবশত তাহার মাতুল কাশীর রাস্তায় তদাবস্থায় তাহাকে দেখিতে পাইয়া অনেক কষ্টে গৃহস্থাশ্রমে ফিরাইয়া আনিয়াছেন। ধার্মিক ব্যক্তি বলিয়া এখন হইতে রাম অবতারের একটা খ্যাতি জন্মিয়া গেল। আজকের গল্পটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি, পরের দিন আবার এই অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।